সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক অভিনন্দন।
প্রিয় এলাকাবাসী, আমি জামান রাইহান
এবং আমি বন্যা হাসান
আপনাদের সামনে নিয়ে এলাম আসন্ন নির্বাচন উপলক্ষে নির্বাচনী প্রচারণা বার্তা। মনে রাখবেন, আগামী একুশ জুন রোজ সোমবার আসন্ন আট নং আমরাগাছিয়া ইউনিয়ন পরিষদ নির্বাচন।
মনে রাখবেন, এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন উন্নয়নের নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী এবং মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন।
এই নির্বাচনে ছয় নং ওয়ার্ড পশুরিয়া ধুপতি এলাকায় মেম্বার পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি
যিনি আপনাদের সুপরিচিত,
একান্ত আপনজন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, সৎ ও যোগ্য ব্যক্তিত্ব,
জনদরদি, এলাকার কৃতির সন্তান, আপনাদেরই ভাই,
আপনাদেরই বন্ধু আলহাজ মোহাম্মদ মিজানুর রহমান হাওলাদার ভাই।
আলহাজ মোহাম্মদ মিজানুর রহমান হাওলাদার ভাইকে মেম্বার পদে
মেম্বার পদে মোরগ মার্কাই
মোরগ মার্কাই আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করে অত্র এলাকাবাসীর খেদমত করার সুযোগ দিন। একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, এবারের নির্বাচনে আপনার আমার আমাদের সকলের প্রিয় মার্কা মোরগ মার্কা,
আলহাজ মোহাম্মদ মিজানুর রহমান হাওলাদারের মার্কা মিজানুর রহমান হাওলাদারের সালাম নিন,
মোরগ মার্কা। মোরগ মার্কায় ভোট দিন।
মিজানুর রহমান হাওলাদারের আদাব নিন,
মোরগ মার্কায় ভোট দিন।
প্রিয় এলাকাবাসী, মিজানুর রহমান হাওলাদারের দুনয়ন,
এলাকাবাসীর উন্নয়ন।
আট নং আমগাছিয়া ইউপি নির্বাচনে ছয় নং ওয়ার্ড হতে মেম্বার পদে মিজানুর রহমান হাওলাদার ভাই ভোটে দাঁড়াইছে, তাই সবাই তাকে ভোটটা দিবেন মোরগ মার্কাতে। আট নং আমগাছিয়া ইউপি নির্বাচনে ছয় নং ওয়ার্ড হতে মেম্বার পদে মিজানুর রহমান হাওলাদার ভাই ভোটে দাঁড়াইছে, তাই সবাই তাকে ভোটটা দিবেন মোরগ মার্কাতে।
একটি ভোটের মূল্য আছে, ভোট দিব না যারে তারে, মিজানুর ভাই যোগ্য আছে, ভোট দিব সবাই মিলে। একটি ভোটের মূল্য আছে, ভোট দিব না যারে তারে, মিজানুর ভাই ভালো মানুষ, ভোট দিব সবাই মিলে। মোরগ মার্কাই ভোটটা দিলে সবাই মিলে, মোরগ মার্কাই ভোটটা দিলে সবাই মিলে, এলাকার উন্নয়ন হবেই হবে, মোরগ মার্কাতে ভোটটা দিলে। হা সুখে দুঃখে সব সময় যাকে আমরা কাছে পাই, সে তো মোদের সবার প্রিয় মিজানুর রহমান ভাই। সুখে দুঃখে সব সময় যাকে আমরা কাছে পাই, সে তো মোদের সবার প্রিয় মিজানুর রহমান ভাই। বিজয়ের মালা এবার দেব তোমার গলে, বিজয়ের মালা এবার দেব তোমার গলে, এলাকাবাসী সবাই মিলে মোরগ মার্কাতে ভোটটা দিলে। আট নং আমগাছিয়া ইউপি নির্বাচনে ছয় নং ওয়ার্ড হতে মেম্বার পদে মিজানুর রহমান হাওলাদার ভাই ভোটে দাঁড়াইছে, তাই সবাই তাকে ভোটটা দিবেন মোরগ মার্কাতে। মোরগ মার্কাতে ভোটটা দিলে এলাকার উন্নয়ন হবেই হবে, হাওলাদার ভাইয়ের মোরগ মার্কাতে সবাই মিলে এবার ভোটটা দিলে এলাকার উন্নয়ন হবেই হবে, মোরগ মার্কাতে ভোটটা দিলে, মোরগ মার্কাতে ভোটটা দিলে।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা উন্নয়নে অংশ নিন,
মোরগ মার্কা। মোরগ মার্কাই ভোট দিন,
উন্নয়নের শপথ নিন,
মোরগ মার্কাই ভোট দিন,
ভোট দিন ভাই ভোট দিন,
মোরগ মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন।
চিন্তা ভাবনা ছেড়ে দিন, মোরগ মার্কায় ভোট দিন।
দিকে দিকে একই শুনি,
মোরগ মার্কার জয়ের ধ্বনি,
দুই হাজার একুশ সাল
মোরগ মার্কার বিজয়কাল।
বিজয়ে অংশ নিন, বিজয়ে অংশ নিন, বিজয়ে অংশ নিন।
মোরগ মার্কায় ভোট দিন, মোরগ মার্কায় ভোট দিন, মোরগ মার্কায় ভোট দিন।
বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা,
মোরগ মার্কা, মোরগ মার্কা,
সমাজ সেবার মার্কা, সমাজ সেবার মার্কা,
মোরগ মার্কা, মোরগ মার্কা,
ডিজিটাল বাংলাদেশ গড়ার মার্কা, বাংলাদেশ
মোরগ মার্কা, মোরগ মার্কা।
প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই মোরগ মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই মোরগ মার্কায় ভোট চাই।
বাড়ি বাড়ি বলে যাই মোরগ মার্কাই ভোট চাই।
ঘরে ঘরে বলে যাই মোরগ মার্কায় ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই মোরগ মার্কাই ভোট চাই।
মা বোনেদের বলে যাই মোরগ মার্কায় ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই মোরগ মার্কাই ভোট চাই।
তরুণদের বলে যাই
মোরগ মার্কাই ভোট চাই।
সবাইকে বলে যাই
মোরগ মার্কাই ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই মোরগ মার্কায় ভোট চাই।
নানা নানিকে বলে যাই মোরগ মার্কাই ভোট চাই।
খালা খালুকে বলে যাই
মোরগ মার্কাই ভোট চাই।
ফুফা ফুফিকে বলে যাই
মোরগ মার্কাই ভোট চাই।
মামা মামিকে বলে যাই
মোরগ মার্কাই ভোট চাই। চাচা চাচিকে বলে যাই
মোরগ মার্কায় ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই
মোরগ মার্কায় ভোট চাই।
ভোট চাই ভোটারের, সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন আপনার আমার মার্কা ওয়ার্ডবাসীর মার্কা মেম্বার পদপ্রার্থীর মার্কা সকলের প্রিয় মার্কা জনপ্রিয় মার্কা শান্তি প্রিয় মার্কা ন্যায় নিষ্ঠার মার্কা ন্যায্য দাবি আদায়ের মার্কা কি সুন্দর মার্কারে ভাই, মোরগ মার্কাই ভোট চাই।
দোয়া চাই সকলের। মোরগ মার্কা, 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 মোরগ মার্কা। মোরগ মার্কা,
আল্লাহ তুমি দয়াবান, মোরগ মার্কার রেখমান।
আল্লাহ তুমি মেহেরবান, মোরগ মার্কার রেখমান।
প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্চার মিজানুর রহমান হাওলাদার ভাই নাম তার, মিজানুর রহমান হাওলাদার ভাইয়ের মার্কা মোরগ মার্কা। মিজানুর রহমান হাওলাদার ভাই যোগ্য লোক,
জয়ের মালা তারই হোক, জয়ের মালা পরবে কারা? মোরগ মার্কার ভোটার যারা।
মাগো, তোমার একটি ভোটে মা মোরগ মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দিব মা মোরগ মার্কার মাঝখানে, মায়ের কোলে শিশুর ডাক,
মোরগ মার্কা জিতে যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে সবাইকে মোরগ মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
মোরগ মার্কা। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
আট নং আমগাছিয়া ইউপি নির্বাচনে ছয় নং ওয়ার্ড হতে মেম্বার পদে মিজানুর রহমান হাওলাদার ভাই ভোটে দাঁড়াইছে, তাই সবাই তাকে ভোটটা দিবেন মোরগ মার্কাতে। আট নং আমগাছিয়া ইউপি নির্বাচনে ছয় নং ওয়ার্ড হতে মেম্বার পদে মিজানুর রহমান হাওলাদার ভাই ভোটে দাঁড়াইছে, তাই সবাই তাকে ভোটটা দিবেন মোরগ মার্কাতে। একটি ভোটের মূল্য আছে, ভোট দিব না যারে তারে, মিজানুর ভাই যোগ্য আছে, ভোট দিব সবাই মিলে। একটি ভোটের মূল্য আছে, ভোট দিব না যারে তারে, মিজানুর ভাই ভালো মানুষ, ভোট দিব সবাই মিলে। মোরগ মার্কাই ভোটটা দিলে সবাই মিলে, মোরগ মার্কাই ভোটটা দিলে সবাই মিলে, এলাকার উন্নয়ন হবেই হবে মোরগ মার্কাতে ভোটটা দিলে। হা সুখে দুঃখে সব সময় যাকে আমরা কাছে পাই, সে তো মোদের সবার প্রিয় মিজানুর রহমান ভাই। সুখে দুঃখে সব সময় যাকে আমরা কাছে পাই, সে তো মোদের সবার প্রিয় মিজানুর রহমান ভাই। বিজয়ের মালা এবার দেব তোমার গলে, বিজয়ের মালা এবার দেব তোমার গলে, এলাকাবাসী সবাই মিলে মোরগ মার্কাতে ভোটটা দিলে। আট নং আমগাছিয়া ইউপি নির্বাচনে ছয় নং ওয়ার্ড হতে মেম্বার পদে মিজানুর রহমান হাওলাদার ভাই ভোটে দাঁড়াইছে, তাই সবাই তাকে ভোটটা দিবেন মোরগ মার্কাতে। মোরগ মার্কাতে ভোটটা দিলে এলাকার উন্নয়ন হবেই হবে হাওলাদার ভাইয়ের মোরগ মার্কাতে সবাই মিলে এবার ভোটটা দিলে এলাকার উন্নয়ন হবেই হবে মোরগ মার্কাতে ভোটটা দিলে, মোরগ মার্কাতে ভোটটা দিলে।